আজকের ভিডিওতে আমরা জানব পুরুষ অঙ্গকে অনেক বেশি মোটা, লম্বা এবং শক্ত করার উপায় কী। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো, অথবা তোমাদের জন্য এইভাবে স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পুরুষ অঙ্গকে লম্বা, মোটা এবং শক্ত করার দুটো উপায় রয়েছে। এক হচ্ছে সার্জারি, আর একটা হচ্ছে কিছু মেডিসিন এবং কিছু এক্সারসাইজ, আর আমাদের কিছু অভ্যাস পাল্টালেই হয়ে যাবে, ঠিক আছে। তো সবার প্রথম সার্জারিটার ব্যাপারে জানা যাক। তো পুরুষ অঙ্গকে লম্বা, মোটা এবং শক্ত করার সার্জারি হচ্ছে পুরুষ অঙ্গের ভেতর সিলিকন জেল প্রবেশ করানো, ঠিক আছে। এই ধরনের সার্জারি খুব বড় বড় শহরে খুব বড় বড় ডাক্তারের দ্বারা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। এখানে কি করা হয়, পুরুষ অঙ্গের ভেতরে সিলিকন জেল ঢুকিয়ে দেয়, হ্যাঁ। আর সাধারণত এই ধরনের সার্জারি তারাই করে থাকে যাদের পুরুষঙ্গ একেবারেই শক্ত হয় না, ঠিক আছে। তাদের হয়তো যে মহিলা পার্টনার রয়েছে সে হয়তো খুব অখুশি তাকে নিয়ে, মানে সে একদম খুশি নয়। তো তারা তখন কি করে, নিজেদের মহিলা পার্টনারকে, স্ত্রীকে খুশি রাখার জন্য শেষ যে উপায়টা করে সেটা হচ্ছে এই ধরনের সার্জারি। এই ধরনের সার্জারিতে যেটা করা হয়, পুরুষঙ্গের ভেতর সিলিকন জেল ঢুকিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এবং এর ফলে হয় কি, ওই পুরুষটা সে উত্তেজিত না হলেও তার পুরুষঙ্গ কিন্তু সবসময় বড় হয়েই থাকবে, ঠিক আছে। মানে একটা সাধারণ পুরুষ মানুষ যখন উত্তেজিত হয় তখনই কিন্তু তার পুরুষঙ্গ বড় হয়, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে কি হয় না, এই সিলিকন জেল ভরে দেওয়ার ফলে তাদের পুরুষঙ্গ 24 ঘন্টা সপ্তাহে 7 দিন বছরে 365 দিন সে যতদিন পর্যন্ত বাঁচবে, ঠিক আছে, তার পুরুষঙ্গ কিন্তু বড় হয়েই থাকবে, ঠিক আছে। তো এই কিন্তু একটা জিনিস আছে, হ্যাঁ, মজার জিনিস। এবং এর মাধ্যমে তোমরা তোমাদের পুরুষঙ্গকে কিন্তু একদম পুরো একটা নতুন লুক দিতে পারো এবং তোমাদের যে মহিলা পার্টনার রয়েছে, হ্যাঁ, সেও কিন্তু এর ফলে খুবই খুশি হবে। তবে একটা কথা বলে রাখি, সার্জারি মানেই কিন্তু বিপদ, ঠিক আছে। সার্জারি যে সবসময় সফল হবে এমনটাও হয় না, ঠিক আছে। অনেক সময় তো তোমরা দেখে থাকো কোনো না কোনো অপারেশন করতে গিয়ে কিছু না কিছু খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিছু দুর্ঘটনা ঘটে। তাই সার্জারি বলছি মানেই যে কেউ সার্জারি করে নেবে হুট করে গিয়ে মেলা টাকা খরচ করে, এমনটা করার কোনো দরকার নেই। কারণ দ্বিতীয় যে পদ্ধতিটা বলবো সেটা ভালো করে তোমরা শোনো। তো দ্বিতীয় আর একটা পদ্ধতি আছে যার মাধ্যমে তোমরা কিছু ওষুধ ব্যবহার করতে পারো। এখানে কোনো অ্যালোপ্যাথি ওষুধের নাম আমি করবো না, কারণ অ্যালোপ্যাথি ওষুধের কিন্তু সাইড ইফেক্ট রয়েছে এবং এগুলো কিন্তু ভবিষ্যতে তোমার ক্ষতি করবে। তো কিছু হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক মেডিসিনের কথা আমি এখানে বলছি, ঠিক আছে। হোমিওপ্যাথি মেডিসিনের কথা যদি বলি, সায়োডোনিয়া ভালগারিস মাদার টিচার বা সায়োডোনিয়া ভালগারিস কিউ, ঠিক আছে। অনলাইনে সার্চ করলে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তবে একটা কথা সবসময় বলে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারি পরামর্শ অবশ্যই নেবে, ঠিক আছে। তোমাদের আশেপাশে যদি কোনো হোমিওপ্যাথি দোকান থাকে, হোমিওপ্যাথি যদি কোনো ডাক্তার থাকে, তাহলে তার কাছে একবার অবশ্যই পরামর্শ নেবে, ঠিক আছে। তো এই ওষুধটা যদি তোমরা লম্বা সময় পর্যন্ত ব্যবহার করতে পারো, মিনিমাম 3 মাস পর্যন্ত, তাহলে দেখবে তোমাদের কিন্তু পুরুষ অঙ্গের মধ্যে আলাদা একটা শক্তি এসেছে, ঠিক আছে। তোমাদের পুরুষ অঙ্গ দেখবে আগের থেকে অনেক বেশি লম্বা দেখাচ্ছে, অনেক বেশি মোটা দেখাবে, ঠিক আছে। তবে একটা কথা যেটা বলে রাখলাম তোমাদের, এটা কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, ঠিক আছে, এসব বিষয়ে আমি এখানে কিছু বলবো না, কারণ এখানে বললেই তোমরা কিন্তু নিজে নিজে এই ওষুধটা কিনে খাওয়া শুরু করে দেবে। তোমরা যেটা করতে পারো, হ্যাঁ, অনলাইনে তোমরা অবশ্যই কিনতে পারো বা কেনার আগে অবশ্যই তোমরা ডাক্তারি পরামর্শ একবার নিয়ে নিতে পারো, ঠিক আছে? তবে অনলাইনে তোমরা এটা সস্তায় পেয়ে যাবে। আমি নিচে লিঙ্ক দিয়ে রাখলাম এই ভিডিওর সাথে, ঠিক আছে? তোমরা চাইলে আগে ডাক্তারি পরামর্শ নিয়ে তারপর এখান থেকে এই ওষুধটা কিনে নিতে পারো, ঠিক আছে? তো এই ওষুধটা খেলে কিন্তু তোমাদের অবশ্যই খুব ভালো লাভ হবে এবং তোমাদের পুরুষ অঙ্গ দেখবে আগের থেকে অনেক বেশি চিকন, অনেক বেশি মোটা, অনেক বেশি লম্বা দেখাচ্ছে, ঠিক আছে? আরেকটা ওষুধের নাম আমি বলি, এটা কিন্তু খুবই সেফ মেডিসিন, খুবই সেফ মেডিসিন এবং ম্যাক্সিমাম মানুষ মানে ম্যাক্সিমাম ছেলেপিলে কিন্তু এটা খেয়ে থাকে, ঠিক আছে? এটার নাম হচ্ছে অশ্বগন্ধা। আমি এর আগেও কিন্তু এই বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি অশ্বগন্ধা নিয়ে, ঠিক আছে? অশ্বগন্ধা হোমিওপ্যাথি ওষুধও পাওয়া যায়, অশ্বগন্ধা আয়ুর্বেদিক ট্যাবলেট, পাউডার অনেক কিছুই পাওয়া যায়। আমি নিচে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা চাইলে ওষুধটা এখান থেকে ডাইরেক্ট কিনে খেতে পারো। হ্যাঁ, ডাক্তারি পরামর্শ না নিলেও চলবে, ঠিক আছে? অশ্বগন্ধা খাওয়ার জন্য এই অশ্বগন্ধা যদি তোমরা কিছু সময় পর্যন্ত ব্যবহার করো তাহলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের শরীরের মধ্যে একটা আলাদা স্টেমিনা এসেছে, তোমাদের যে পুরুষ অঙ্গ রয়েছে তার মধ্যেও কিন্তু আলাদা একটা শক্তি চলে আসবে। তোমাদের পুরুষ অঙ্গ আগের থেকে অনেক বেশি লম্বা, মোটা, তাজা, চিকন অনেক কিছুই দেখাবে, ঠিক আছে? এবং তারই সাথে তোমাদের শরীরে বীর্যের পরিমাণও বাড়বে, শুক্রাণুর পরিমাণ বাড়বে, ঠিক আছে? তোমার মুখের মধ্যে গ্লো আসবে, মানে ওভারঅল তোমার বডিকে কিন্তু এটা একদম পুরো পাল্টে দেবে। এবং বিশেষ করে যেসব ছেলেরা খুব এনার্জিলেস হয়ে পড়েছে তাদের তো বলবো অবশ্যই এই অশ্বগন্ধা খাওয়ার জন্য, ঠিক আছে? আর যারা অতিরিক্ত হ্যান্ডেল মেরে মেরে নিজের পুরুষঙ্গকে দুর্বল করে ফেলেছে তাদের জন্য বলবো কিন্তু তোমরা অশ্বগন্ধা ব্যবহার করো। হ্যাঁ, অশ্বগন্ধা খাওয়ার আমি উপায়টা একটু তোমাদের বলে দিই, ঠিক আছে, কীভাবে খাবে। দেখো, অশ্বগন্ধা বাজারে দু রকমের পাওয়া যায়, অনলাইনে যদি সার্চ করো, একটা হচ্ছে ট্যাবলেট, একটা হচ্ছে পাউডার, ঠিক আছে? হ্যাঁ, পাউডার সবাই খেতে পারবে না, সামান্য একটু গন্ধ আছে এর মধ্যে, তবে তোমরা ট্যাবলেটটা ব্যবহার করতে পারো। আমি লিঙ্ক দিয়ে রাখলাম, ঠিক আছে, তোমরা চাইলে সেখান থেকে কিনতে পারো। তোমরা দিনে দুটো করে ট্যাবলেট, সকালে একটা রাত্রে একটা, খাওয়ার পর খেতে পারো। এতে দেখবে তোমাদের কিন্তু খুব ভালো উপকার হবে, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু এটা অনলাইনে অর্ডার করে খুব সহজেই খেতে পারো। হ্যাঁ, এর ফলে দেখবে তোমাদের লিঙ্গ কিন্তু অনেক বেশি লম্বা, মোটা, তাজা হয়ে উঠছে। এবং আর একটা উপায় তোমাদের বলে দিই, সেটা হচ্ছে ব্যায়াম করা, এক্সারসাইজ করা, ঠিক আছে? আর ব্যায়াম করা, এক্সারসাইজ করার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে উঠবোস করা। হ্যাঁ, উঠবোস তোমরা সবাই জানো কীভাবে করতে হয়, তো এই উঠবোস তোমরা প্রত্যেক দিন করতে পারো। কারণ একটা জিনিস তোমাদের বলে রাখি, এই যাদের শরীরে অতিরিক্ত মেদ রয়েছে, ঠিক আছে, চর্বি রয়েছে, তাদের পুরুষঙ্গ কিন্তু এমনিতেই ছোট দেখায়, ঠিক আছে? তাদের পুরুষঙ্গ এমনিতেই ছোট দেখাবে, সরু দেখাবে। তো তোমরা যদি তোমাদের শরীরে অতিরিক্ত মেদ যদি ঝরিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু দেখবে তোমাদের লিঙ্গ আগের থেকে অনেক বেশি মোটা, লম্বা, হ্যাঁ, দেখাচ্ছে, চিকন দেখাচ্ছে। তাহলে এই জিনিসটা তোমরা কিন্তু করতে পারো। হ্যাঁ, এবং এরই সাথে আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে মালিশ, সর্ষের তেলের মালিশ। যাদের সর্ষের তেলে অ্যালার্জি আছে তারা কিন্তু নারকেল তেলও ব্যবহার করতে পারো, ঠিক আছে? কী করবে না, পুরুষঙ্গের মধ্যে এই তেলটা লাগিয়ে, সর্ষের তেল হোক বা নারকেল তেল, যদি পারো হালকা গরম করে নেবে, খুব বেশি নয় যেন ছেঁকা না লেগে যায়, ঠিক আছে, হালকা গরম করে নেবে এবং পুরুষঙ্গের মধ্যে লাগিয়ে গোড়ার দিক থেকে, হ্যাঁ, ডগার দিকে শুধু হাতটা টানবে, ঠিক আছে, মুঠো করে এটাকে টানবে, হ্যাঁ, ওপর নিচে করবে না কিন্তু, হ্যাঁ, হ্যান্ডেল মারার মতন করলে কিন্তু হবে না, শুধু নিচে থেকে ওপরের দিকে টানবে। এবং আমি তোমাদের যেটা বলবো যে এই অবস্থায় কখনোই কিন্তু হস্তমৈথুন করবে না, হ্যান্ডেল মারবে না, তাহলেই কিন্তু তোমার সমস্ত যত যা তুমি খাটনি করবে সেটা কিন্তু তোমার জলে যাবে, ঠিক আছে। হস্তমৈথুন করলে হবে না, তোমাকে এই যে শক্তি, মানে এই বীর্যের যে শক্তি, সেটাকে নিজের মধ্যে ধারণ করতে হবে, তবেই কিন্তু তুমি উপকার পাবে। আর তুমি যদি হ্যান্ডেল মেরে এই সমস্ত জিনিসগুলো সব বার করে দাও বীর্য, তাহলে তোমার এই ওষুধ খাওয়া, এক্সারসাইজ করা, হ্যাঁ, মালিশ করা, এগুলো কিন্তু কোনোভাবেই কাজ করবে না। তাই তোমরা চাইলে অশ্বগন্ধা খাও এবং তারই সাথে তোমরা যেটা করতে পারো, নিজের অতিরিক্ত মেদ সরিয়ে ফেলো, একটু এক্সারসাইজ করো, ব্যায়াম করো, উঠবোস করো, ঠিক আছে, ডন টানো, পুশ আপ করো এবং তারই সাথে প্রত্যেক দিন একবার করে মালিশ করতে পারো। তবে যদি প্রত্যেক দিন করো মালিশটা, তাহলে বেশিক্ষণের জন্য করবে না, ঠিক আছে, 2 থেকে 3 মিনিট আস্তে আস্তে করবে, হ্যাঁ, বেশি জোরে টানাটানি করবে না, ঠিক আছে। এবং যদি সম্ভব না হয় তোমরা সপ্তাহে দুবারও করতে পারো, 5 মিনিট 10 মিনিট করে, ঠিক আছে। হ্যাঁ, অনেক সময় কী হয়, প্রথম প্রথমবার যখন তোমরা দেখবে হয়তো মালিশ করছো, তখন কিন্তু যন্ত্রণা হতে পারে, ঠিক আছে। এই যন্ত্রণা করলে কিন্তু জোর করে করতে যাবে না, তাহলে ক্ষতি হতে পারে। আস্তে আস্তে করলে, হ্যাঁ, কিছুক্ষণ করলে আস্তে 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 করবে, কাজে দেবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরের ভিডিওতে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে যদি আরও কিছু জানতে চাও তাহলে হ্যাঁ, তোমরা কমেন্ট করতে পারো। আর তোমাদেরও যদি কিছু বলার থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। মানে তোমাদের যদি কোনো ইনফরমেশান আমাকে দেওয়ার থাকে, হ্যাঁ, যদি চাও যে এই বিষয় নিয়ে আরও বলা উচিত, তাহলে সেটা তোমরা কমেন্ট করে লিখতে পারো। তো দেখা হবে পরের ভিডিওতে।